অন্তেপু, এই অন্তেপু শুনো, তোমরা সবাই তোমাদের জীবনের, হ্যাঁ, এমন কিছু ঘটনা বলো যেগুলো ধরো কেউ জানে না, সিক্রেট।
হাতে কি? হ্যাঁ। হুম। সিক্রেট।
আগে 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 সিনিয়র ফার্স্ট, হ্যাঁ, আগে কাকুল ফুপু বলো।
আচ্ছা।
আমার ছোট সময়ের একটা ঘটনা আছে।
বলো।
সেইটা হইছে, আমার ফুফাতো ভাই আছিল। ফুফাতো ভাই সে আমার অনেক ছোট।
হ্যাঁ।
আমাগো বাসার পিছনে একটা পেয়ারা গাছ আছিল। পেয়ারা গাছটা ছিল রবীন দাসের।
হুম,
একদিন রবীন দাস গেছে মনে করো ভাত খাইতে, বাড়িতে ভাত খাইতে গেছে। ওইখানে আসলে একটা দোকান, হ্যাঁ, দোকানে আইয়ে বইতে আর পিছনে পেয়ারা গাছ।
হুম।
এখন আমি আর বাসেদ আমার ফুফাতো ভাই আমরা পেয়ারা গাছের ধারে গেছি। আমি কই কি বাসেদ ল আমরা পেয়ারা যাইয়ে পারি। কয় কি আপা তাই ল পেয়ারা পারি যাইয়া। এখন আমি কি বাসেদ তা আমি আগে পারি। কয় কি আচ্ছা তুমি পারো। আমার তো বুদ্ধি ওরে কিভাবে রবীন দাসের দিয়ে মার খাওয়ামো।
হ্যাঁ,
এর ভিতর আমি গাছে উঠছি, গাছে উঠটা আমি উঠছি আগে আগে উঠছি।
তুমি উঠছো? হ্যাঁ।
তখন তো আমি প্যান্ট পরি, ছোট মানুষ মনে করো 3-4 পরি, আর হয়তো আরো ছোট।
যাক যাক, ক্যারি অন কও। হুম।
হুম।
এর ভিতর গাছে উঠছি, উঠার পর গাছে পেয়ারা টেরা পারছি, একেবারে প্যান্টের ভিতর পেয়ারা টেরা লইছি, সবকিছু লইছি। এর ভিতর ওই টিনের উপর দিয়ে দেখতেছি কি রবীন দাস আইতে আছে।
হুম।
আইতে আছে পর আমার তো বুদ্ধি, পেয়ারাগুলো পাইলে আমি আগে নামবো।
হুম।
নামিয়া পেয়ারাগুলো এক জায়গায় রাখছি, রাখিয়া এখন কই কি পিছন দিয়ে দৌড় দিছি। ওই তো আর বুঝে নাই।
হুম।
আমি কি বাসের তুই আগে গাছে ওঠ।
তুই গেছো।
হুম।
কয় কাকুলি আমি এখন উঠবো? কয় হয় ওঠো ওঠ। আসল তোর পিডান খাওয়ানোর লেগে। এর মধ্যে আরে গাছে উঠাইছি। উঠানোর পর যাইয়েই কয় কি কাকু কাকু একটা কথা শোনেন। কয় কি মা কি হইছে? আমি কাকু আপনার পেয়ারাগুলো পারতে আছে। কয় কেডা? আমার ভাই ফুফাতো ভাই বাসের। এর ভিতর রবীন্দ্র আইছে লাড়ি লইয়া আইয়া, আমি তো পাশে সরিয়ে গেছি। ওই গাছে করে তাড়াতাড়ি নামছে, নামেই ওরে দুই তিনটা পিডান রবীন্দাস, রবীন্দাস দুই তিনটা পিডান। এখন পিডানে পিডান হয়ে গেছে। এবার নামছে, কাকুলি আফা তুমি আমার এরম করে ধরাইয়া দিলা, আমার মার খাওয়াইয়া আর নিজে বাঁচছে গেছো।
কেতা তোমার লাগে বাচ্চাদের কি মানে শত্রুতা না
আমার কোনো শত্রুতা নাই, মানে ছোটবেলার এই ঘটনা ঘটছে,
সে এমনই, কোনো শত্রুতা নাই, এমনই।
সে এমনই।
এগুলো আমি করছি, কিন্তু এখন আমি আফসোস করি এটা কেন
যে
যে কি জন্য
করলাম,
কে এই পাপটা
মার খাওয়াইলাম,
কি লেগে মার খাওয়াইলাম, এখন আমি আফসোস করি।
কেন করলাম?
তখন বুঝতে পারি নাই, কিন্তু আরে মার দিয়ে আমি খাওয়াইছি,
কারণ মার খাওয়াই খুব আনন্দ পাইছে।
ও,
আনন্দ পাইছি, খুব আনন্দ পাইছি, কিন্তু এখন বুঝতে আছি কেন আরে মার খাওয়াইলাম।
উৎসব লাগছে, হ্যাঁ?
এই হচ্ছে আমার ছোটবেলার ঘটনা।
কারণ এই ভিডিওতে কয়ে দাও, যদি এই ভিডিওটা দেখে তাইলে সরি।
আমার ভাই যদি এই ভিডিওটা দেখে তখন আমি বুঝতে পারি নাই যে
বাস
তোমার ভাই কি বাইচে আছে?
বাইসে আছে, আমার অনেক ছোট।
বাসেন ভাইয়া,
আমার ভাইরে বললাম ভাই তুই আমার ক্ষমা করে দিস, তখন আমি বুঝতে পারি নাই, অবুঝ ছিলাম।
হ্যাঁ।
এখন বুঝি।
ঠিক আছে, ঠিক আছে,
এখন আমি বুঝি ভাই,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু তুমি এরকম করলা কেন আম্মুর সাথে?
আমি বুঝতে পারি নাই বাবা, তখন তো আমার বুদ্ধি হয় নাই, আমি আর মায়ের খাওয়ানোর জন্য, মানে এইটাই আমার মজা।
হ্যাঁ, বুঝছি বুঝছি। ঠিক আছে আম্মু, ঠিক আছে।
যাক, এখন অন্তি।
না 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 না, এখন না, সিনিয়র না।
এখন না, তোমার ঘটনা বলবা সিনিয়র, এখন তোমার ঘটনা বলো।
যদিও তুমি বয়সে ছোট, তাও তুমি মামি সম্পর্কে।
বলো বলো, না না না, তুমি বলো, তুমি বলো।
অন্তিটা আগে বলুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
না না না, তোমারটা।
না, আমি তো লিমার থেকে বড়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলো।
লিমার তো মনে হয় 25 বছর। তা আচ্ছা ঠিক আছে, তাইলে এখন আমার ঘটনা, আমার তো কোনো ঘটনা নেই, আমার লাইফে কোনো সিক্রেট নাই।
যাক, আমরা বয়সের হিসাব না করি।
ওর ঘটনা আমি বলবো, ওর ঘটনা ও বলবে না, কখনো স্বীকারও করবে না।
রহস্য ফাঁস হওয়ার আগে অন্তি আপু তুমি বইলা দাও।
শোনো তাইলে, একবার আমার সাথে ওর বাচ্চা তুমুল ঝগড়া। আমরা তো মনে করো আমাদের তো সবসময় ঝগড়া বাঁচতো, এটা তুমি জানোই। তো এমন ঝগড়া বাজছে, মনে করো ও আমার সাথে কোনো কথা বলে না, আমি ওর সাথে কোনো কথা বলি না, ঠিক আছে? ও গেছে আমার খালামণিদের বাসায়, মামুনিদের বাসায়। তখন তো আমরা পাশে মামুনি থাকতো না, এখন তো পাল্টে গেছে। তো এখন হচ্ছে ওই গেছে মামুনিদের বাসায়, মামুনিদের বাসায় যাইয়া দুইটা রোস্ট নিয়ে আসছে। আইনা আমার রুমে আসছে, এমনিতে আমার সাথে কোনো কথা নাই। আইসা বলতেছে কি, তুমি যদি ভাবো আমি তোমাকে রোস্ট দিব তাহলে সেটা তোমার ভুল ধারণা, বলে মুখ ভেঙচি দিয়ে চলে গেছে। আমি বললাম আমি চাইও নাই তোমার রোস্ট। পরে খাইছে 2 ঘন্টার মাঝখানে বমি করতে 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 অসুস্থ হয়ে গেছে। সে আমাকে রোজ দেবে না, আমি তো রোজ চাইও নাই। সে বলছে তুমি যদি আমাকে দুইবার, তুমি যদি ভাবো আমি তোমাকে রোজ দেবো তাহলে তোমার ভুল ধারণা। আমি আবার তাকাইছি, কি আমি তোমাকে রোজ দিব না, আমি তোমার রোস্ট আমি চাইও নাই। বমি করতে করতে ফিট। এরপরে আমারে বলছে তানহা আমারে ক্ষমা করে দিস। আমি জীবনে কোনো না, আমি কোনো লোভই দেইনি।
তুমি কি আসলে লোভ দিছিলা?
আমার ওই রোস্ট খাওয়ার কারণ তো আছে। মামুনির বাসার ওই মুরগি 1 বছর পুরানো ছিল, ভিতর থেকে বের করে তারপর রোস্ট বানাইছে, ঠিক আছে?
ও আচ্ছা তাই।
ওই রোস্ট আমাকে দেখে বলছে তুমি যদি ভাবো আমি তোমাকে রোস্ট দিব তাহলে সেটা তোমার ভুল ধারণা। তারপরে যে অসুস্থ হয়ে পড়ছে,
ওর সোহের ক্ষুদাই আমার ওই দিন
তুমি দেও নাই, ওই যে তোমার মনে দোষ,
নজর নজর নজর।
নজর।
মনে দোষ এরকম হয়েছে।
নজর লাগছে।
হুম।
এখন লিমা, তোমার জীবনের ঘটনা বলো, ছোট সময় বলো, যেটা কেউ জানে।
হ্যাঁ, যেটা কেউ জানে না।
আমি তো আমার সিক্রেট বলিয়ে দিছি, এখন তুমি বলো।
কম হয়
হ্যাঁ ক।
তাহলে হন, আমরা তো গ্রামে গঞ্জের মানুষ হয়েছি, বুঝছো?
আমার কেন জানি মনে হয় ওটা অনেক ফানি হবে।
তাই গ্রামগঞ্জের বাথরুম তো কেমন আগেকার কাপ বাঁশের উপরে দুই সাইডে দুই বাঁশ দেওয়া, আর পাশে ওই সালা দিয়ে শর্ট দিয়া।
এখনকারও।
শর্ট দেওয়া।
হ্যাঁ, একদিন মনে করো সন্ধ্যার আকাশ দিয়া বাথরুমে ধরছে যামো, যাইয়ে দেখি খুব চঞ্চল আছিলাম, আর ছোট আছিলাম, চিকন শুকনা, এক দৌড়ে মনে করো সব জায়গায় যাইতে পারতাম, বুঝছো?
We can see.
তাই গেছি দৌড়াইয়ে যাই দেখি দুই সাইডে তো দুই নিচে পোক আফা বিন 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 করে। কি আর করার, গ্রামগঞ্জের মাইয়া বাবা তো লাগবি। ছোট আছিলাম, আরো আছিলাম চিকন, বইতে যাইয়া
ও তো লাগবে।
চাপ।
নিজেই পড়িয়া গেছি ওইয়ার মধ্যে।
ইস,
ওই পোকের হ্যাঁ,
ওই পোকের মধ্যে পড়ে গেছে। আফা কি আর কম দুঃখের কথা, এখন তো উঠতেও পারতেছি না, ছোট মানুষ,
পরে তোমার উড়াইলে কেডা?
কেডা উঠাইবে? তখন বুঝি যে জীবনে আপন বলতে কেউ নাই,
নিজেরটা নিজেই উঠছে।
নিজেটা নিজেই উঠছি। এখন তারা আমার মা আমার ঘরে উঠতে দেবে না, তুই ঘরে টরে আবি না।
তারপর
তা তুমি ওই হলে পুকুরের লাপটাপ দিতে পারো নাই ঝাপটা, তুমি ওই গুল হয়ে আসছো।
কি করবো? হ্যাঁ, এরপর দিয়েছি ওই গেছি পুষারে, যাইয়ে গোসল টোসল করিয়া, হ্যাঁ আমারে ঘরে উঠতে দেবে না, কয় তোর গায়ে সেন্ট মারিয়া লই, হেই এরপর তুই ঘরে উঠবি। এরপর দিয়ে আনছে, তখন বুঝি হ্যাঁ করছি,
পরে ঠিক মতো গোসল করছো?
গোসল করছো?
হ্যাঁ করছি।
আম্মু ছোটকাল অনেক বছর আগের ঘটনা আম্মু।
হুম,
ওর বয়স এখন 25 না 26, আর মনে করো 20 বছর
অনেক ঘটনা।
হে এখনো থাকে গার গন্ধ
আগে। এই গু এখনো আছে?
হুম।
আর কোনো ঘটনা আছে?
না আম্মু, এই আর এই কথা বললো না আম্মু, আমার এমনি হুক আসতেছে।
আর না বোন।
আর ঘটনা
তাইলে তুমি বোঝো যে আগে ছাপড়ায় বসতো সে এখন কমটে বসে। কি পরিবর্তন!
এখন তো পরিবর্তন হইতে মানুষের সময় লাগে,
সময় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটাই। আচ্ছা তানহা,
পরিবর্তন হইতে সময় লাগে।
হ্যাঁ ঠিক।
আর কোনো তোমার ঘটনা
এবার তুমি তোমার জীবনে
না না অন্তে এবার তো তুমি,
বলো,
আমার ঘটনা তো বইলা দিছে।
ও তো ওনার মুখ থেকে বলছো, তোমার মুখ থেকে তোমার কিছু
আর একটা বলতে হবে।
না না না, আমার ঘটনা বইলা দিছে, এবার তানহার ঘটনা শোনো।
সিক্রেট বলো।
আমার একটা হুজুর ছিল না, আমারে 6-7-এ পড়াইতো।
জোরে বলো, সারাজীবন চিল্লাও।
আমাকে একটা হুজুর ছিল যে আমাকে 6-7-এ পড়াইতো। সে কিনা মানে সে আমারে এত মারতো এত মারতো, আব্বু বলছে মারতে, আমি ওই যে ফাইজলামি করতাম, ওই যে ফুটবল টুটবল খেলতাম, এই কারণে আব্বু বলতো ওর ইচ্ছে মতো পিটাবা, খেলার সময় তো পারে কিন্তু এখন পারে না।
যেই কাম আমি পারি না এই কাম হুজুর করে দিছে।
আব্বু দুইটা লাঠি আনতো, আব্বুরে বলছে দুইটা লাঠি আনবে, তার কত বুদ্ধি, একটা মোটা একটা চিকন, ঠিক আছে?
একটা আমার তরফ থেকে, একটা হের তরফ থেকে।
সে হিসাব বুঝে মারতো, কারণ চিকনটা দিয়ে কিন্তু বেশি ব্যথা লাগে। সে যখন একটু বেশি পড়া পারতাম না তখন ওইটা দিয়ে মারতো মারতো। এরপর একদিনকে আমি মানে বিরক্ত হয়ে হচ্ছে আমি ফালাই দিছি লাঠি দুইটা। এরপর সে সারা ঘর খুঁজছে খুঁজছে খুঁজছে, খোঁজার পরে লাঠি পায় না। পরে করছে কি, খুঁজা খুঁজা সে কিরকম সে শোকেস দিয়ে ভাত বাড়ার চামচ আছে না বড় বড় কাছের, ওইয়া দিয়ে আমার পিটাইছে, ঠিক আছে? পিটাইছে গেল। তো সে আমাকে এত
তাও তো তোর কপাল ভালো হইছে, চামচটির অনেক দাম। তারপর ক।
দামি চামচ দিয়ে পিটাইছে,
আমার হাত ফুইলে এতখানি আসতো অন্তি।
হ্যাঁ, এটা ব্যাপার না।
হ্যাঁ, তারপরে হইছে উনি আমাকে এত যন্ত্রণা দিত, আর সে ছিল ঘুম ভাঙানিয়া পাখি। সে পড়াবে না, সে পড়াবে 7টার সময়, 7টা না 6:30টায়, 6:30টায় পড়াবে।
হ্যাঁ।
তো আমি করতাম কি, আগে মনে করো যখন রাত্রেবেলা সবাই ঘুমানোর পর আমি ঘুমাইতাম, কেন সবাই বাথরুম টাথরুম থেকে আসবে, আমি করতাম কি একটা শুকনা কাপড় নিয়ে পুরো বাথরুমের নিচটা মুছতাম।
হুম।
মোছার পরে সকাল সকাল, কারণ সে তো হচ্ছে সবার আগে, হ্যাঁ বাথরুমের নিচটা মুছতাম।
I think I can guess.
মোছার পরে করতাম কি, সকালবেলা সে যখন আসতো আমি বাথরুমে তো যাবোই অবশ্যই, আমি বাথরুমে যা ইচ্ছে করি, হ্যাঁ তো দেখার বিষয় না। আমি গিয়ে আরো আধা ঘন্টা এক ঘন্টা ঘুমাইয়া তারপরে তার ওই নিচে ফ্লোরটা
বাথরুমে?
বালিশ নিয়ে যাইতা, বালিশ নিয়ে যাইতা।
মুছছি না, না ওইরকমই। এবার কি সেন্স আছে কত, মানে মানুষ কি 6টায় উঠতে পারে?
তখন আরো ছোট ছিল,
হ্যাঁ
কে তুই কি ডেন্ডি খাইতি? তুই এত ঘুমায় কোন হান দিয়ে তোর?
না, ওইখানে আমি ওইখানে শুয়ে থাকতাম, ঘুমায় যেতাম।
আরো ছোটবেলা না।
এরপরে বাথরুমের উপরে একটা ফাঁকা আছে, ওটা কিন্তু উপরে উঠলে পাওয়া যায়। পরে আম্মু কেন না ওইটা দিয়ে ওইটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে কইতে তুই আবার এই কাম করছিস, আম্মু জানতো, তাও আম্মু দিত আর কি ঘুমাইতো।
ভেন্টিলেশনের
এই
তো গাম খাইলো রাস্তাঘাটের ওরা এত হ্যাঁ বাথরুমে ইস দেখতেরি না গিদের জানি।
<laughs> ভেন্টিলেটর কালকের ভিডিওতে সাদে কইছে কাকু ফুপু, দেখছো? প্রমাণ প্রমাণ।
প্রমাণ। খালি আমার মায়ের দোষ।
আর কোন ঘটনা আছে তোমাদের জীবনে?
আচ্ছা, আমার ভিডিওটা যারা দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কালকে আমার ফ্লাইট ঢাকা টু লন্ডন, আর হয়তো বা এরকম ফ্যামিলির সাথে এরকম ভ্লগ করা হবে না। অবশ্যই আমাকে আর Ashik কে দেখতে পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি আরও ডিফারেন্ট টাইপের কোনো ভিডিও দেখার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। অ্যান্ড কোনো ভিডিও ভালো ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের অপিনিয়ন্সগুলো। টিল then, আল্লাহ হাফেজ।
Bye bye.